T20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। আগামী জুনে যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে অনুষ্ঠিতব্য ক্রিকেটের এই মেগা ইভেন্টে রোহিত শর্মার নেতৃত্বে খেলবে ভারত। 15 জনের স্কোয়াডে যথারীতি আছেন বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, জশপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। 16 মাস পর দলে প্রত্যাবর্তন উইকেটকিপার ব্যাটার ঋষভ পন্তের। তবে কপাল পড়েছে শুভমান গিল, রিঙ্কু সিং এবং কেএল রাহুল ও দীনেশ কার্তিকের মতো তারকা ব্যাটারদের। শুভমান গিল ও রিঙ্কু সিং মূল স্কোয়াডে জায়গা না পেলেও তাদের রিজার্ভ ক্রিকেটার হিসেবে রেখেছেন অজিত আগারকারের নির্বাচক প্যানেল। তবে লোকেশ রাহুল রিজার্ভ ক্রিকেটার তালিকাতেও নেই। আইপিএলে দারুণ পারফরম্যান্সের পুরস্কারস্বরূপ বিশ্বকাপের টিকিট পেলেন উইকেটরক্ষক ব্যাটার সঞ্জু স্যামসন। এছাড়া চলতি আইপিএলে গুজরাট টাইটান্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে ফেরা হার্দিক পান্ডিয়ার বিশ্বকাপ দলে সুযোগ পাওয়া নিয়েও অনিশ্চয়তা ছিল। চলতি আইপিএলেও তেমন ছন্দে নেই অলরাউন্ডার। এরপরও নির্বাচকরা আস্থা রাখলেন অভিজ্ঞ এই ক্রিকেটারের ওপর। পেসার অলরাউন্ডার হিসেবে বিশ্বকাপ স্কোয়াডে পান্ডিয়ার সঙ্গী হলেন শিবম দুবে। আইপিএলে যেরকম দুর্দান্ত ফর্মে রয়েছেন, তাতে যুজবেন্দ্র চাহালকে বাদ দেওয়ার সাহস দেখায়নি নির্বাচকরা। চাহাল চতুর্থ স্পিনার হিসেবে 15 জনের স্কোয়াডে জায়গা করে নেন। যুজবেন্দ্র ছাড়া ভারতের স্পিন বিভাগে রয়েছেন রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব ও অক্ষর প্যাটেল। আইপিএলে চমক দেখানো নতুন কোনো ক্রিকেটার এই বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাননি।